নমস্কার, আমি আপনাদের joydev sastri। আজ আমি আছি আমার গৃহ মন্দিরে 51 কালী বাড়িতে। আপনার ব্যস্ততাই আপনার জীবনে কাল ডেকে আনছে না তো? আপনি খুব ব্যস্ত, আপনার কর্মব্যস্ততার মধ্যে দিয়ে আপনি সবসময় চঞ্চলতার মধ্যে আছেন। আপনি কথা বলছেন খুব রানিং অবস্থায়, আপনি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত। আপনি একটা কাজের মধ্যে আছেন, সেই কাজে আপনার মন লাগছে না, আপনি অন্য কাজে যাচ্ছেন। আপনার কথাবার্তার মধ্যে সমস্তভাবে সমস্ত রকম দিক থেকে আপনি খুব ব্যস্ততার মধ্যে আছেন, খুব রানিং আপনি চলেন, আপনি হাঁটেন খুব রানিংয়ে, আপনি দৌড়ান খুব রানিংয়ে, আপনি সমস্ত কাজে রানিং। কিন্তু আপনার বিদ্যা, আপনার পড়াশুনোর দিক থেকে আপনি স্লো, আপনার কর্মের জায়গা থেকে আপনি স্লো। স্লো মানে কি? স্লো একটা আলাদা এবং রানিং একটা আলাদা। রানিং আপনি পড়াশোনার মধ্যে আপনার ধৈর্যটা কম, চঞ্চল, আপনি ব্যস্তর মধ্যে থাকেন সবসময়। আপনার চঞ্চলতার মধ্যে আপনার জীবনটা ঢুকে রয়েছে। চন্দ্র আপনার নেগেটিভ ভাইব্রেশন দিচ্ছে, আপনি সবসময় কিন্তু চঞ্চল ভাইব্রেশনের মধ্যে আছেন। আপনার কেতু নেগেটিভ ভাইব্রেশন দিচ্ছে, আপনি সবসময়ের মধ্যে কিন্তু আপনি এক জায়গায় আপনি ধীর স্থিরভাবে থাকতে পারছেন না। আপনি মনে হচ্ছে না যে আপনি এক ঘন্টা এক জায়গায় বসে থাকবেন। আজকে আমরা কর্ম ব্যস্ততার মধ্যে আছি। আজকে ভাবতে পেরেছেন? আজ থেকে যদি আমি মনে করি 15 বছর আগে আমি ফিরে যাই, তাহলে এক একটা বই হতো ক ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 4.5 ঘন্টার এক একটা বই। আমার মনে আছে, আমি যখন শোলে বইটা দেখি তখন সেই শোলে বইটা কিন্তু অনেকটা লং, এবং আমরা দেখেছি, আমাদের তখন বই দেখা হতো এবং সেই বইটির মধ্যে অ্যাড থাকতো অনেকটা। যদি 4 ঘন্টার বই হতো, অ্যাড থাকতো 2 ঘন্টা, 6 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা আমরা এক জায়গায় বসে বই দেখেছি। আজ আমরা একটা মিনিট ধৈর্য করে আমরা দেখতে পারি না। তখন দেখবি একটা রিল দেখার সময় আমরা কিন্তু কতবার কতবার আমরা আঙুল দিয়ে এইভাবে এইভাবে করে স্লাইড করে দিচ্ছি, স্লাইড করে দিচ্ছি। কেন? আমরা চঞ্চল, আমাদের চঞ্চলতায়, এই চঞ্চলতার সুযোগ নিচ্ছে কিছু ব্যক্তি, কিছু অসাধু ব্যবসায়িক, কিছু মানুষ। তারা চটজলদি কিছু বিজ্ঞাপন দিয়ে আপনাদের মাইন্ডটাকে ডাইভার্ট করে দিচ্ছে এবং আপনি সেই বিজ্ঞাপনের চমকে পড়ে আপনি তাড়াতাড়ি আশায় আপনি কিনছেন। আপনাকে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে, আপনার মাথার চুল নেই, আপনার সেই চুলটা আপনি এটা মাখলে আপনার 7 দিনের মধ্যে আপনার মাথায় চুল বেশি বেশি বড় বড় চুল আপনি মাখছেন, আপনার চুল গজাচ্ছে না, শেষ হয়ে যাচ্ছে। আপনি টাকাটা কিনলেন, টাকাটা আপনার অপচয় গেল। আপনি পারছেন না যে আমি বাড়িতে বসে হার্বাল কোনো জিনিস ব্যবহার করি, রাসায়নিক জিনিসটা বাদ দিয়ে আমি নিজের হাতে তৈরি করে কিছু ব্যবহার করি। সেটা করতে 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 আপনার অনেকটা দিন যাচ্ছে। আপনি ঢেকি ছাঁটা, সেই চালটা আপনি খাচ্ছেন না। আপনি বাজার থেকে সেই পালিশ করা চালটা সুন্দর দেখতে সেই চালটা কিনে এনে খাচ্ছেন, আপনি রাসায়নিক খাচ্ছেন। আপনার পেটের মধ্যে আস্তে আস্তে গ্যাস অম্বল ক্যান্সারে কিন্তু আপনি পড়ে যাচ্ছেন। আপনার জীবনে দেখেছেন যে আজকালকার দিনে গ্রামের শাক সবজিগুলি আপনি খেয়েছেন কি? একদিন যাবেন, আপনার কোনো যদি কেউ আত্মীয় থাকে, সেই গ্রামের শাক সবজিগুলি খেয়ে দেখবেন যে কত টেস্টি, কত স্বাদ এবং মানে কতটা ভালো লাগছে। হয়তো দেখতে অতটা সুন্দর হবে না, কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। আপনি বাজারে যাবেন, দেখবেন একদম তাজা বেগুন, সুন্দর দেখতে একটা লম্বা চকচকে একটা বেগুন দেখতে পাবেন। সেই বেগুনটা আপনি বাড়ি নিয়ে এসে দেখবেন, আপনি বেগুনটা কাটবেন, দেখবেন সেই বেগুনটা খাচ্ছেন ভাজা, তার মধ্যে স্বাদ কিন্তু নেই, কারণ ওই বেগুনটা 7 দিন থেকে 5 দিন 6 দিনের মধ্যে বড় হয়ে গেছে এবং সেই বেগুনটা বিক্রি করে খাচ্ছে। কিসের জন্য? কেমিক্যাল দিয়ে ওটাকে বড় করা হয়েছে। এইভাবে প্রত্যেকটা জিনিস আমরা চট জলদি বড় করি। আজকে একটা মুরগি খাবেন, আজকে একটা আপনি চিকেন খাচ্ছেন, সেই চিকেনটা আপনি দেখছেন যে চিকেনটা বড় হতে 3 থেকে 4 মাস 6 মাস সময় লাগে, সেটা 15 দিন, 1 সপ্তাহ 10 দিনের মধ্যে 2-2.5 কেজি 3 কেজি বড় হয়ে যাচ্ছে। সেই আগেকার দিনে সেই মুরগিটি বড় হতে হয়তো সময় লাগতো 3 মাস 4 মাস। কেন? ন্যাচারালভাবে সে উঠতো, 6 মাসও লাগতো, 1 বছরও লাগতো। একটা 2 কেজির মুরগি যদি আপনি বাড়িতে বসে দেশি মুরগি যদি পালন করেন, তাহলে আপনার সেই ছোট্ট 100 গ্রাম সেই বাচ্চাটা দিয়ে আপনার 2 কেজি পরিণত হতে কমসে কম আপনার 1 বছর থেকে 1.5 বছর 2 বছর সময় লেগে যাবেই। কিন্তু আপনি যদি কেমিক্যাল ইউজ করেন, তাহলে হয়তো সেটাই একদিন থেকে আপনার 15 দিনের মধ্যে 1.5-2 কেজি ওজন হয়ে যাবে। এটাই আজকালকার দিনে অ্যাডভান্স। তো এই অ্যাডভান্সের বা এই চটজলদির মধ্যে আমরা ঢুকে গিয়ে আমরা আমাদের বাচ্চাদের জীবন শেষ করে দিচ্ছি। আমি নিজে বলি, বাচ্চাটাকে তাড়াতাড়ি মানুষ করার জন্য, তাড়াতাড়ি বৃদ্ধি করার জন্য, তাড়াতাড়ি পড়াশুনো করানোর জন্য আমরা কত না কত কেমিক্যাল খাওয়াচ্ছি তাদেরকে, কত না কত জিনিস, যাতে আরও বৃদ্ধি ঘটে, আরও বৃদ্ধি ঘটে। কিন্তু মেডিটেশন করিয়েছেন? করাননি। এখন একটি বাচ্চা শিশুকে মেডিটেশন করান তো, করাতে পারবেন না। তাকে মেডিটেশন করানোর জায়গায় আপনি দিয়ে দিচ্ছেন তার হাতে একটা সেলফোন, সেই সেলফোনটা করে তার সে গেম খেলছে, সে গেমের মধ্যে একদম আসক্ত হয়ে আছে। এবং যে ছেলেটি আগে 10 বছর 15 বছর 20 বছর আগে যে ছেলেটি মেডিটেশন করতো, ধ্যান করতো, তার বাবা তাকে বলে দিত যে এইভাবে হাতটা নিয়ে মুদ্রায় বসে, বায়ু মুদ্রায় বসে তুমি বসে থাকো এবং একটা কিছু চিন্তা করো, কোনো ঠাকুর, কোনো ছবি, কোনো ভগবানের নাম, কোনো ঈশ্বরের নাম, কোনো গাছের মাথার এখানে চিন্তা করে বসে থাকো নিস্তব্ধভাবে।
2 মিনিট 5 মিনিট বসার পর মাইন্ড শান্ত হয়ে যাচ্ছে, তুমি একটা অন্যরকমভাবে তুমি তোমার ব্রেনকে কাজে লাগাতে পারছো। কিন্তু এখন কি করছো, বাবা নিজে একটা কাজ করছে কম্পিউটারে, সে চাইছে তার সন্তানটি জ্বালাতন করছে, মা গেম খেলছে বা মা ফেসবুক দেখছে, সে সন্তানটি কান্নাকাটি করছে, কিন্তু সেই সন্তানের কাছে একটা ফোন দিয়ে দিল, ভাত খাচ্ছে না একটা ফোন দিয়ে দিল, কোনো কাজ করছে না একটা ফোন দিয়ে দিল। সে ফোনের মধ্যে আসক্ত রয়েছে, যখনই ফোন পায় না সে তখনই ডিস্টার্ব ফিল করে, কাঁদতে থাকে এবং এইভাবে আস্তে আস্তে সে কিন্তু বেড়ে ওঠে। সে কিন্তু মাইন্ড তার মধ্যে ফোনের মধ্যে থাকে এবং জীবনে সাকসেস, সাফল্য সে চায় না। আমি আমার জানা কিছু বাচ্চা আছে যারা আমাদের থেকে ফোন ভালো ঘাটে এবং ফোনটাকে স্লাইড করছে, কত কিছুই না সে জানে। একটা ছোট্ট একটা শিশু, সে নিজে ফটো তুলছে, সেলফি তুলছে এবং সেই সেলফিটা অন্যকে সেন্ড করছে। বাচ্চা হয়তো সে ঠিকমতো কথা বলতে পারছে না, সে কিন্তু ফোনের সম্বন্ধে অনেক কিছুই জানে, অনেক জ্ঞান, অনেক নলেজ আছে। তোমার ঘরের বাচ্চারা দেখো, তুমি দেখো, তোমার ঘরের বাচ্চারা যদি ভাত খেতে না চায় বা কোনো চিল্লামিল্লি করে, কোনো কিছু করে, কান্না করে, সঙ্গে সঙ্গে তুমি তাকে ফোনটা দিয়ে দিচ্ছ। সে ফোনটা পেয়ে সে শান্ত, সে ফোনে কিন্তু গেম খেলছে বা কোনো কিছু দেখছে বা স্লাইড করে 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 এটা না ওটা দেখছে, তাই নয় কি? তোমার বাচ্চারা কি মনে করছো, সে কি চঞ্চলতার মধ্যে পড়ছে না? সে কি নেগেটিভ ভাইব্রেশনের মধ্যে পড়ছে না? তাকে কি শিক্ষা দিচ্ছ? ও একটু বুঝতে পারলেই সে ফোন অ্যাডিক্টেড হয়ে যাবে এবং তার পড়াশুনোর ফোকাসটা কিন্তু অনেকটাই কমে যাবে। আজকে কিছু কিছু গবেষণায় বিশেষ বিশেষ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানুষ বই পড়তে অনেকটা ভুলে যাচ্ছে, মানুষ বই পড়তে ভুলে যাচ্ছে, মানুষ ফোনে কম্পিউটারে চোখ রেখে পড়তে ভালোবাসে, বইয়ে তার ভালোবাসে না, বই পড়তে গেলে মাথা ঘোরায়। আজকে কিছু কিছু লাইব্রেরি বন্ধ হয়ে যাচ্ছে। আগে লাইব্রেরি অনেক চলছিল, এখন লাইব্রেরিয়ান চাকরি দেখতে পাচ্ছেন আপনি? পাচ্ছেন না। কারণ কি? লাইব্রেরি বন্ধ হয়ে যাচ্ছে। কে পড়তে যাবে বই? কে লাইব্রেরিতে বসে বই পড়বে? কেউ পড়বে না। এখন সাইবার ক্যাফে যাবে। কে সাইবার ক্যাফে যাবে? ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, আমি নেট নেব, আমি ফোনের মধ্যে আমি সব পেয়ে যাচ্ছি, যে কোনো বই যে কোনোভাবে যে কোনো মূল্যে আমি পেয়ে যাচ্ছি, কিন্তু খুব কম খরচার মধ্যে পেয়ে যাচ্ছি। আমি একটা বই কিনবো 250 টাকা দিয়ে, আমি একটা বই কিনবো 500 টাকা দিয়ে, আমি একটা বই কিনবো 1000 টাকা দিয়ে, আমি একটা বই কিনবো 5000 টাকা দিয়ে, মাথা খারাপ নাকি? আমি একটা অ্যান্ড্রয়েড ফোন কিনবো এবং সেই ফোনটা ইএমআইতে কিনবো, আমি লোনে কিনবো এবং লোনে কিনে আমি নেট ভরে আমি বই হাজার হাজার লক্ষ লক্ষ বই দেখবো। এই থিঙ্কিং মানুষের মধ্যে সাকসেস সাফল্য হবে কি করে? এটা গ্রহের ফের। এই গ্রহের ভাইব্রেশনগুলো যদি তুমি না ঠিক করতে পারো এবং তুমি যদি পজিটিভ ওয়েতে তোমাকে না ভাইব্রেশন করতে পারো, তাহলে তুমি সাকসেস হতে পারবে না, সাফল্য হতে পারবে না। এই সাফল্য, এই সাকসেসের মূল মন্ত্র ফান্ডা যদি জানতে হয় তাহলে তোমাদের যোগাযোগ করতে হবে 51 কালীবাড়ি joydev sastri-র সাথে আসতে হবে এখানে এবং কনসাল্ট করতে হবে বিভিন্নভাবে কনসাল্ট করে, এবং আমি তোমাদেরকে সেই উপায়গুলি বলে দিই এবং উপায়গুলি বলে দেওয়ার পরে তোমাদের সাফল্য সাকসেস করে দিই। বাচ্চা থেকে শুরু করতে হবে। আজকে তোমার সন্তানের ভাগ্য তোমার হাতে, আজকে তোমার সন্তানের ভাগ্য চাবিকাঠি তোমার হাতে। তুমি চাইলে তোমার সন্তান আজকে একটা ভালো জায়গায় পৌঁছতে পারবে, তুমি চাইলে তোমার সন্তান আজকে একটা ভালো কিছু করতে পারবে। তার জন্য কি করতে হবে? তার জন্য তোমাকে করতে হবে সেই সন্তানকে একটা ভালো জ্যোতিষের পরামর্শ নিয়ে তার সাথে গিয়ে তার কনসাল্ট করে সে কিভাবে চলবে, কোন পথে চলবে, কোন দিকে তার সাফল্য, কোন দিকে তার সাকসেস, কি করণীয় তার, কি করলে তার লাইফটা অন্যরকমভাবে মোটিভেট হবে, একটু অন্যরকমভাবে যাবে। তার জন্য তোমাকে এখনই এই মুহূর্তে কন্ট্যাক্ট করতে হবে। কল করো, যোগাযোগ করো, আমি আছি তোমাদের সাথে। ভালো থাকো, সুখে থাকো, সবাইকে ভালো রাখো। যদি ভালো থাকে তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যে, তোমাদের হোল পরিবারের মধ্যে তুমি আজই শেয়ার করো, ছড়িয়ে দাও, সাবস্ক্রাইব করো। ভালো লাগলে তুমি তোমার দিক থেকে একটা কমেন্টস করে জানাও যে আমার অনুষ্ঠান কেমন লাগে, তাহলে আমি মোটিভেট হব এবং তোমাদের জন্য আরও নতুন কিছু বানাতে পারবো। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী ঠাকুর।